হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো আমরা দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো দুই পাশে পাড়ালা কিছু টিস্যু, যেগুলোর প্রাইস থাকছে মাত্র একশো টাকা গজ।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাবেন। আমরা এক সাইড করে নিব। দেখেন খুবই সুন্দর।
এই যে কালারগুলো দেখেন, কালারগুলো আমি দেখাবো। এগুলো থাকছে মাত্র একশো টাকা গজ। আমাদের কাছে প্রচুর কালার আছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি এক এক করে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকেন। এগুলো প্রাইস থাকছে কিন্তু মাত্র একশো টাকা গজ। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কাছে কিন্তু সবসময় এগুলো থাকে না। যারা নিতে চান একটু তাড়াতাড়ি অর্ডার করবেন। এগুলো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে আপনার। আপনার যে কোনো জেলায় নিতে পারবেন, চৌষট্টি জেলাতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম করা হবে আপনার। দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো থাকছে মাত্র একশো টাকা গজ। আপনাদের যতটুকু লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। পঞ্চাশ গজ, ষাট গজ, বিশ গজ, দশ গজ।
এখান থেকে এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন, যত ইচ্ছা কাপড়।
এই যে দেখেন,
আর এগুলো কিন্তু গজ থাকবে মাত্র একশো,
হ্যাঁ মাত্র একশো টাকা গজ। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, এক এক করে আমি দেখাই দেবো, আপনারা দেখতে থাকুন। আর যারা যারা নিতে চান একটু স্ক্রিনশট দিবেন, একটু ভালোভাবে স্ক্রিনশট দিবেন, যাতে আমাদেরকে একটু
ভাইয়ারা যাতে বুঝতে পারে।
বুঝতে পারি, একটু সুবিধা হয়, তাড়াতাড়ি দেখাতে পারবো। আর যারা যারা বিশ্বাস করেন না তাড়াতাড়ি সমস্যা নেই, আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন, একবার নিয়ে দেখতে পারেন।
একবার নিয়ে দেখেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
এই যে কালেকশনগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব প্রত্যেকটা ভিডিওর শেষে, কিন্তু আমাদের লোকেশন দেওয়া থাকে। আপনারা চাইলে সরাসরি শপে এসেও এই কালেকশনগুলো নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ মাত্র
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
মাত্র একশো টাকা গজ।
যেটাই নেবেন অনলি এক, আরেকটু সামনের দিকে রাখো তো, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজ।
হ্যাঁ মাত্র একশো টাকা পার গজে আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। এগুলো কিন্তু বিশ গজ, দশ গজ, তিরিশ গজ সবই দেওয়া যাবে, সমস্যা নেই, অসুবিধা নেই। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের কিন্তু সীমিত সময়ের জন্য মাল স্টকে থাকে না, আমাদের নতুন কালেকশন চলে আসে।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং সবগুলো কালারই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
প্রতারণা হওয়ার কোনো অপশন নাই, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ, সেটাই পাবেন ইনশাল্লাহ, সেটাই পেয়ে যাবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, যেটা আপনাদের প্রয়োজন শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। আর ডেলিভারি চার্জটা আগে কেন নেই জানেন আপা? কারণ আমাদের কিছু কিছু কাস্টমার আছে যারা বলে যে আপা ডেলিভারি চার্জ ছাড়াই দেন, কিন্তু তাদেরকে দেওয়ার পরেও তারা ফোন বন্ধ করে রাখে বা বলে যে আপা দুই দিন পর তুলবো বা তিন দিন পর তুলবো, যে কারণে আমরা ডেলিভারি চার্জটা আগে নেই।
এই কারণে ডেলিভারি চার্জটা আগেই।
এবারে কিচ্ছুই না, বুঝতে পারছেন আপা? যারা নিতে চান বিশ্বাস করে নিতে পারেন, কারণ যা দেখবেন তাই পাবেন।
যেটা দেখবেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
আর আমাদের পাশে থাকবেন সব সময়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যাতে আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। প্রত্যেক দিনে আমরা ভিডিও ছাড়ি, প্রত্যেক দিনে আপনারা ভিডিও দেখতে পাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর,
প্রত্যেকটা কালারই সুন্দর থাক, সুন্দর ডিজাইন আছে কালার। এই যে দেখেন
আলাদা আলাদা ডিজাইন, আলাদা আলাদা কালার। একশো টাকা পার গজে এত ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে সবগুলো আড়াই হাত বহর, কিছু আছে দুই হাত বহর, যেটা এই যে এটা এটা হচ্ছে দুই হাত বহর।
মাত্র একশো টাকা। কিছু বলতে নাই, দুই একটা আছে দুই হাত বহর।
শাড়ি হবে না এগুলো দিয়ে, আপনারা শাড়ি বাদ দিয়ে সবকিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে, যেটা দেখছেন সেটাই পাবেন। কম দামে ভালো মানের কালেকশন নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে।
প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। এগুলো থাকছে মাত্র একশো টাকা গজ।
অনলি একশো,
একশো টাকা গজে কিন্তু এগুলো কোথাও পাবেন না সহজে, কারণ আমরা এগুলো কিন্তু খুচরা বিক্রি করি দেড়শো টাকা দুশো টাকা গজ। অফার মূল্যে দিয়ে দিচ্ছি। নতুন বছরের প্রথমে আপনারা অফারের মূল্য পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজে দিয়ে দিলাম।
মাত্র একশো। কত কত কালেকশন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র একশো টাকা।
এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ।
প্রচুর কালার আছে আপু, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, দেখা দেখাই দিচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
দেখেন প্রচুর সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর।
যেইটা আপনাদের পছন্দ হবে এখান থেকে নিয়ে শুধু স্ক্রিনশট দিবেন।
ডিজাইনের শেষ নাই, প্রচুর ডিজাইন আছে, কালারও প্রচুর, ডিজাইনও প্রচুর। এই যে এটা ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
দ্রুত দাও,
এই যে দেখেন,
অনেক কালার আছে, মানে একটা ভিডিওর মাঝে আমরা সবগুলো কালারই আজকে আপনাদেরকে দেখায় দিচ্ছি।
আমাদের ভিডিওর পাশে থাকবেন সব সময়, হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের ভিডিওটা প্রতিনিয়ত দেখতে পারবেন। তাহলে আপনাদের not bell icon notification on করে দেবেন।
মাত্র একশো, একশো টাকা গজে কত কালেকশন।
এগুলো মাত্র একশো টাকা গজে।
এগুলো কিন্তু এই যে অল্প অল্প করে কাপড় আছে, যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যাই যেটা স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই।
প্রিন্টগুলো অনেক সুন্দর,
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, মাত্র একশো পঞ্চাশ টাকা দিলে আপনাদের অর্ডার কনফার্ম। যত টাকার কাপড় কন্ডিশন করেন সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকার কন্ডিশন করতে হবে। এই যে
কালারগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার, লাল কালার আছে, তারপরে হচ্ছে বিভিন্ন কালার আছে, সবগুলো কালারই অনেক সুন্দর।
প্রচুর কালার আছে, লাল কালার, এই যে কালার দেখেন, এগুলো কালার কম্বিনেশন
যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে,
প্রচুর, যার যেটা লাগবে সেটাই পেয়ে যাবেন। কালারগুলো কিন্তু খুব সুন্দর, ইউনিক কালার।
অনেক সুন্দর,
এগুলোর গজ থাকছে, আবারও বলে দিচ্ছি, মাত্র একশো টাকা গজ। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের এগুলো কিন্তু সবসময় অফার প্রাইসে থাকে না।
মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাবেন।
যে কালারগুলো দেখেন, আর কয়েকটা কালার আছে আমি দেখাই দেবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন।
অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
যেটা লাস্ট কালেকশন।
এটা একদম last collection. Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।